আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এলাম অনেক দিন পর। তো আমি অনেক দিন ভিডিও আপলোড করিনি কিছু ব্যস্ততার কারণে, তো কিন্তু আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে কড়াই শাক ভাজা, খেসারি কড়াই শাক ভাজা। তো খেসারি কড়াই শাকটা হচ্ছে আমার শাশুড়ির বাগানের। তো দেখো একদমই ফ্রেশ শাক আর খুবই নরম, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা নরম। তো এইগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিতে হয়, একদম কুচি কুচি বললেই হয়, ছোটো বলা ভুল হবে, একদম কুচি কুচি করে মিহি করে কেটে নিতে হবে। এই যে দেখো এই রকম করে কেটে নিতে হবে। তো আমি এটা কেটে ধুয়ে ভালো করে পানিটা ঝরিয়ে রেখেছি, আর তোমরা চাইলে আরও ছোট ছোট করে কাটতে পারো। তো এইবার আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি শুকনো কড়াই কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে লবণ আর হলুদের গুঁড়োটা ভালো করে মিক্স করে নিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো এর থেকে সামান্য পানি তো বেরোবেই, যতই পানি ঝরিয়ে রাখা হয় তাও সামান্য পানি ঠিকই বেরিয়ে যাবে। তো দেখো চলে এসেছি খানিকটা পরে। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো খানিকটা দেখেছো পানি কেমন বেরিয়ে পড়েছে। তো এটাকে এইরকম নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে, আর পানিটা কড়াইয়ের মধ্যে শুকিয়ে নিতে হবে। তো আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখো এইবার দেখো শাকটা সেদ্ধও হয়ে গিয়েছে, ওই জন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এর মধ্যে যে অল্প পানিটা রয়েছে গ্যাসের ফ্লেমটা আস্তেই রেখে আমি এটা নাড়াচাড়া করে একভাবে শুকিয়ে নেবো, পানি থাকলে ভাজাটা ভালো হবে না। তো দেখতেই পাচ্ছ তোমরা আর একটুও পানি নেই, একদম ঝরঝরে শুকনো সেদ্ধ হয়ে গিয়েছে। তাহলে এইবার আমরা এটাকে নামিয়ে নেবো। তো দেখো এই যে দেখো সুন্দর, একটু পানি নেই, সুন্দর ঝরঝরে হয়ে গেছে একদম। তো তারপরে আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি। তো লঙ্কাটা লাড়াচাড়া করার পরেই আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরেও আমি পেঁয়াজটা তেলের ওপরে হালকা নাড়াচাড়া করে নেব। তো আমি এতে দিচ্ছি রসুন বাটা, মানে ছোটো হামানদিস্তায় আমি সেটা থেতো করে নিয়েছি। তোমরা চাইলে রসুন কুচি করেও দিতে পারো, আমি হামানে থেতো করে নিয়েছি। তো পেঁয়াজটা নাড়াচাড়া করার পরেই আমি এর মধ্যে দিয়ে দেবো রসুনের বাটাটা, যেটা আমি হামানের মধ্যে করেছি, এই যে এইরকম। তো রসুন বাটা আর পেঁয়াজ শুকনো লঙ্কা তেলের মধ্যে হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। তো দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এইবার এর মধ্যে আমরা সেদ্ধ করে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটা এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা নাড়াচাড়া করে তেলের মধ্যে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে তেল, পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন বাটা সবগুলো সুন্দরভাবে একসঙ্গে মিক্স হয়ে যায়, যেন আলাদা না থাকে। এইভাবে 2-3 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে।
এইভাবেই নাড়াচাড়া করতে করতে মানে একদম ভেতরে যদি পানি থাকে সেটাও শুকিয়ে যাবে আর সুন্দরভাবে শাকটা ভাজা হয়ে যাবে। তো দেখে তোমরা বুঝতেই পারছো শাকটা কত সুন্দর ভাজা হয়েছে। দেখো তো মাঠ থেকে, মাঠ নয় মানে বাগান থেকে তোলা একদম ফ্রেশ শাক আর টাটকা। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে পরের কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।